Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য নিয়ে আসলাম, অবশ্যই টিনাকে নিয়ে, কারণ টিনার সম্বন্ধে কিছু কথা আজকে ওর ব্লগ থেকে উঠে আসছে, সেটা নিয়ে কিছু বলবো। ছোট করেই করবো, খুব বড় করবো না, কাজে পুরো ভিডিওটা দেখো, সঙ্গে থেকো এবং সাপোর্ট করো। আচ্ছা, টিনার ব্লগিং আজকে যে ও শুরু করলো, ওর কিছু কাজ ছিল, কিছু কাগজপত্র দেওয়ার ছিল দাদাকে, আমরা জানি দাদাভাইকে দিতে গেছে ও কাজ, কাগজপত্র বসিরহাটে যাবে বলে ও নিজের দাদার টোটোতে করে গেল। ভাই এইখানে আমি প্রথম দিকে যা দেখিয়েছে সেটা তোমরা দেখো, যারা দেখো ভিউয়ার্সরা, সেটা না। আচ্ছা, টোটোতে যখন যাচ্ছে ও কিন্তু অনেক সাইট সিন তুলেছে ও ক্যামেরাতে, এবং ক্যামেরাবন্দি করেছে, প্রতিটা সিন আমরা দেখেছি। ভাই ক্যামেরার হাত কিন্তু টিনার দুর্দান্ত। হ্যাঁ, ওরা ক্যামেরা ভালো ধরতে পারে, স্বামী স্ত্রী দুজনেই ধরতে পারে, সেটা কথা না। কথাটা হচ্ছে যেটা নিয়ে কথা হচ্ছিল সেই লোকনাথ বাবার ওখানে যাওয়ার সময় ক্যামেরা তোলা, বাইকে চড়া, টোটোয় চড়া, কোনখানে ধরলে কিভাবে ক্যামেরা করা যায়, এই নিয়ে নানান বক্তব্য সবাই, সব ক্রিয়েটাররা রাখছিল এবং টিনাকে ক্রিটিসাইজ করছিল যে সে কিসে কিসে গেছে সেটা নিয়ে ভাবনা চিন্তা চলছিল, জল্পনা কল্পনা চলছিল, বা একরকম রায়ই দিয়ে দিচ্ছিল টোটো হতেই পারে না, বাইক অবশ্যই। যাই হোক, সে যাই হোক, যেভাবেই যাক, সেটা একমাত্র টিনা জানে, ঠিক আছে। কিন্তু আজকে যে ও টোটোতে বসে যে সাইট সিনের ফটোগুলো তুলেছে, ভাই হাত তো দুর্দান্ত। এক এক সময় সেটাকে তুমি যদি বাইক বলেও ধরে নাও কোনো ক্ষতি নেই, কিন্তু আজকে টোটো ছিল, সেদিনও টোটো হয়তো ছিল, কিন্তু টোটোতে বসে যেভাবে ও ছবিগুলো তুলছিল, বাইক বলেও কি ভুল হচ্ছিল না? যাই হোক, সেটা কথা না, তোমরা ভিডিওস দেখবে, ভিডিও বলবে, কিন্তু আমি বলবো যারা ফটো তুলতে পারে সে যেখানেই থাক, রেলগাড়িতে বসে থাকো, ট্রেনে বসে, রেলগাড়ি বললাম না, সে পুরোনো কথা, যাই হোক, ট্রেনে বসে থাকো, বাইকে বসে থাকো, বাই কার যাও বা টোটোতে যাও, অটোতে যাও, যদি তোমার সেই গ্রিপ থাকে এবং ফটোর সম্বন্ধে ফুল জ্ঞান থাকে, তুমি সব জায়গায় ঠিকঠাক তুলতে পারবে। ক্যামেরা কোয়ালিটির উপরেও নির্ভর করে। যাই হোক, আজকে যে ফটোটাও তুলেছে আমি সেটা আমার থাম্বনেলে দিয়েই আমি আজকের আমার থাম্বনেল বানাবো, কারণ সত্যি সিনটা খুব সুন্দর হয়েছে। চেষ্টা করবো পুরোটা কভার করে তোমাদের দেখাতে। যাই হোক, তাহলে গেল ওর কাজে, ও করলো কাজটা করে অন্য কোনো টোটোতে করে সম্ভবত রিটার্ন ব্যাক করেছে, কারণ দাদা নিয়ে যাবে বলেছিল, কিন্তু ফেরার সময় সম্ভবত অন্য টোটোতে এসেছে, হতেই পারে, তাদের কাজ থাকে, ভাড়া থাকে, সেই জন্য ফিরে এলো। ফিরে এসে যথারীতি বাড়ির খাওয়া দাওয়া, রান্না বান্না, বিড়ালদের দুষ্টুমি, সবার সঙ্গে বন্ডিং, খাওয়া রান্না, হ্যান ত্যান, তো এগুলো শেয়ার করেছে। এগুলো নিয়ে আমার বলার কিছু নেই, এগুলো আমি বলবো না। যেটা বলার সেটা হচ্ছে তোমার বিকেলবেলা আবার ওদের বেরোনোর একটা ঠিক হয়েছে কি না, তোমার হাতে দুটো আংটি যে বানাতে দিয়েছিল, একটা পলার একটা মুক্ত, ঠিক আছে, সেই আংটি দুটো আজকে ডেলিভারি দেবে। আচ্ছা, এই প্রসঙ্গে যে কথাগুলো উঠছে সেটাকে নিয়েই আমি আলোচনা করব। আচ্ছা, যারা এই ধরনের পাথরের আংটি পরো, আমিও পরি, ঠিক আছে, এটা নয়, এটা আমার বিয়ের আংটি, এটা একটাই পরি, আর সমস্ত কিছু হাতের আমার এখানে আছে, দেখতে পাচ্ছ কি? হ্যাঁ, এখানে আছে। হাতে পরি না, এতগুলো আংটি হাতে পরা যায় না বলে একটাই জিনিস হাতে পরি, সেই জন্য।
তোমার কি বলে, ও দুটো জিনিস হাতে পরে, সেটা সবসময় পরে থাকতে হয়। হ্যাঁ, একটা কথা বলি, এই যে আমার পলার আংটিটা, এটা কিন্তু আমার বিয়ের আগে থেকে, বিয়ের আগে থেকে। তা আমার মনে হয় টিনারও হয়তো বা বিয়ের আগে থেকেই থাকবে, কারণ ওরা যে হাত দেখায় জ্যোতিষী বিশ্বাস করে, সেটার থেকেই এই জিনিসগুলো এসে থাকবে। কারণ এখানে এসেও আবার জ্যোতিষীকে দেখালো, উনি আবার এটাই পড়তে বলেছে, আগেও পড়তো সেজন্য এটাই পড়তে বলেছেন। হয়তোবা যেটা উনি আরেকটু রেকটিফাই করে বলেছেন, হয়তো এর রতিটা বাড়িয়ে দিয়েছে। যারা আংটি পরো তারা জানবে যে এই পাথরগুলো রতি অনুযায়ী পড়তে হয়, কার কতটা লাগবে। দশ রতি, বারো রতি, আমার যেমন চোদ্দ রতির আংটি আজকে পড়তে পড়তে বোধহয় কতটা নিচু হয়ে গেছে, যখন নতুন পড়েছিলাম এতটা উঁচু ছিল। হ্যাঁ, চোদ্দ রতি মানে অনেকটা উঁচু, সেটা পড়তে পড়তে খইতে খইতে আজকে অনেকটাই ছোট হয়ে গেছে। বিয়ের আগে থেকে পড়ছি, বুঝতে পারছো? তা আমার বিয়ে হয়েছে মানে আমার বাবা বানিয়ে দিয়েছে আংটিটা, ঠিক আছে? আমি এই আঙুলেই পড়তাম। আচ্ছা, এই আঙুলেই পড়তে হয় মুক্ত আংটিটা। এবার তোমার বাবা বানিয়ে দিয়েছে, তারপরে আংটিটা তখন মানে পাথরটা বড় ছিল, তারপর সেটা ছোট হচ্ছে, মানে খইছে, হয়তো গায়ের সঙ্গে পাথর লাগতে লাগতে ছোট হয়, যারা পড়ো তারা জানবে। সেই ছোট হতে হতে আংটিটা এটা বেশি হয়। এই যদি তুমি এইখানে পড়ো না তাহলে এতটা হয় না, হাতে বেশি হয়। যাই হোক, না এগুলোও আমার চেঞ্জ হয়েছে, এগুলো তো আমার সেই ছোটোবেলায়, মানে আমি তখন আট দশ বছর বয়স, তখন আমার বাবা মা এগুলো দিয়েছে, মানে প্রবাল, মুনস্টোন আর পোখরাজ, এটা আমার হাতের এখানে পড়ে থাকি আমি, বাবা দেখ দেখাতেও পারছি না, হ্যাঁ এখানে পড়ে থাকি। এ পড়তে আমার খুব অস্বস্তি হয়, কিন্তু পড়তেই হবে, যদি মা যতদিন আছে আমাকে পড়তেই হবে। এই বাড়ির কেউ এসব নিয়ে মাথা ঘামায়ও না, কিন্তু মার জন্য আমায় পড়তে হয়। আর মুক্তোর আংটিটা অনেক পরে, সেজন্য ওটা আর ওখানে লাগাইনি, হাতে পড়েছে, ঠিক আছে। আর সোনা দিয়ে পড়তে হয়, সে একটা ব্যাপার ছিল, ওটা তো রূপোর, এটা সোনা দিয়ে পড়তে হয়। এরপরে যখন বিয়ের পর আমার চব্বিশ বছর বিয়ে হয়ে গেল, এবার তোমার কি বলে আংটিটা তো ছোট, মানে পাথরটা ছোট হচ্ছে, তার মানে আমার এই যে আংটির হোলটা কিন্তু আস্তে আস্তে আলগা হয়ে যাচ্ছে, মানে মুক্তটা নড়নড় করতো। তাহলে আবার আমার বিয়ের পর কিন্তু আমার হাজবেন্ডকে নতুন করে অনেকবার আংটিটা আমার বানিয়ে দিতে হয়েছে এই চব্বিশ বছরে, অন্তত দুই থেকে তিনবার এই আংটিটাকে আমার বানিয়ে দিতে হয়েছে। তার মানে কি এটা আমার বাবা বানিয়ে দিয়েছিল? তা কিন্তু নয়, বাবা সেই ফার্স্ট টাইম বানিয়ে দিয়েছিল, তারপরে আমার দু থেকে তিনবার আমার হাজবেন্ড বানিয়ে দিয়েছে। তার মানে কি এটাকে আমি বাবার আংটি বলে দাবি করবো? হ্যাঁ, পাথরটা বাবা কিনে দিয়েছিল, সেই পাথরটা খইতে খইতে সেই পাথরটাই আছে, সেটাই আমি লাগিয়ে রেখেছি। এইটা হলো ব্যাপার, এইটা হতে পারে। যেহেতু আমি আর হাত দেখাইনি, আমার আর রতি চেঞ্জ হয়নি, সেই একটা পাথরেই চলছে। কিন্তু কিন্তু এই হাতেরগুলো কিন্তু আমার চেঞ্জ হয়েছে। আমার যখন ছোট ছিলাম তখন আমার যে পাথরগুলো ছিল খুব ছোট ছোট ছিল। এবার যখন ওটা আমি বোধহয় সম্ভবত দশ বছর কি আট বছরে নিয়েছিল, তারপরে ওটা আবার আমার কুড়ি বছর যখন বয়স হয় আবার নতুন করে বলে যে বড় হলে আবার নতুন হাত দেখিয়ে আবার নতুন পাথরের রতি বাড়ে, বড় সাইজের পাথর দিয়ে তখন আমাকে হাতের ওগুলো করে দিয়েছে, তারপরে আর করতে হয়নি, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে বলে রাখি, ওই পাথরগুলো আমার চেঞ্জ হয়েছে কিন্তু মুক্তটা চেঞ্জ হয়নি। তাহলে আমার আমি যেহেতু এগুলো হয়েছে সেগুলো আমি বুঝতে পারি যেগুলো হয়। তা টিনার ক্ষেত্রে কি হয়েছে, ও আগে বরাবরই এই দুটো আংটি পরতো, পলা এবং তোমার মুক্ত। কিন্তু আমার মনে হয় সবসময় যেহেতু পরবো, পরবে তো ওর হাতেই থাকবে, তাই না? এমন নয় আমি রাগারাগির সময় আমি আংটিগুলো খুলে বাড়ি থেকে বেরিয়ে যাবো, তা তো নয়। আমার সঙ্গে আমার যেগুলো পরা থাকবে সেগুলো পরেই তো যাবো। ও সম্ভবত পরেই বেরিয়েছিল। এইবার হয়তো রাগের মাথায় খুলে রেখেছিল। আমিও অনেক সময় আমার হাতেরটা খুলে রেখে দিই, আমার ইচ্ছে করে না পড়তে, মানে যখন মার কাছে যাই তখন আমি পরে চলে যাই, মানে কি বলবো, বিশ্বাস না থাকলে যাওয়া হয়। যাই হোক, এখন যখন হাত দেখিয়েছে হয়তো জ্যোতিষী বলেছে যে তোমার ওই রতিটা এখন হবে না, তোমার এখন যা গ্রহ, এরকমই বলে জ্যোতিষীরা, গ্রহের অবস্থান, তুমি যেরকম ঝামেলায় ভুগছো তোমার এখন এইসব রতিগুলো বাড়াতে হবে। যদিও এই কি বলে পলা যে দেয়, এটা সাধারণত শরীর খারাপের জন্য দেয়, আমাকে তাই দিয়েছিল। মানে ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, সর্দি কাশি, এইসব ছোটোখাটো ইয়ের থেকে বাঁচার জন্য ওই পলাটা দেয়। আর মুক্ত দেয় বেসিক্যালি তোমার যাদের খুব মাথা গরম, হটকারী সিদ্ধান্ত নেয়, তারা যাতে মাথাটা ঠান্ডা রাখতে পারে, একটা কোনো সিদ্ধান্ত নিতে পারে, মানে মাথা ঠান্ডা রেখে। অ্যাকচুয়ালি যাদের মাথা গরম তাদেরকেই মুক্ত দেয়। তা সেই ক্ষেত্রে মুক্ত দিয়েছে। তা মুক্তর আমি কিন্তু ফল পেয়েছি, কারণ আমার মাথা যা গরম ছিল, আমি হুটহাট সিদ্ধান্ত নিয়ে নিতাম, সেটা ভবিষ্যতে আস্তে আস্তে কমেছে। তা এই ক্ষেত্রে আমি বুঝতে পারি, সেই যখন এই কিছুদিন আগে তিনারা নতুন জ্যোতিষ দেখালো, তিনি হয়তো বলেছেন যে এগুলোর রতি চেঞ্জ করতে হবে, সেই কারণেই হয়তো এই নতুন পাথর কিনে, ওই পুরোনো পাথরের তো তোমার কম রতির জিনিস নিশ্চয়ই বলেনি, কারণ বেশি রতি হবে, কারণ পলাটা আগে ওর ছিল একটু ছোট শেপের, এইবারের পলাটা কিন্তু লম্বা, তার মানে রতিটা বেশি। আর মুক্তটা সেই একই ব্যাপার, একটু বড় বড়ই মনে হলো, তার মানে বেশি রতির জিনিস ওর দরকার পড়েছে, তার জন্য ওকে নতুন পাথর কিনতে হয়েছে এবং হয়তোবা সেই আংটিটা, যে আংটিটা ছিল সেই আংটিটা দিয়ে আরো কিছু সোনা দিয়ে বানিয়েছে, হতেই পারে। আরে ভাই, এটা ওর জিনিস, ও পরে রয়েছে, সেটাকে কেন বলা হচ্ছে সোনা নিয়ে চলে এসছে, আংটি নিয়ে চলে আসছে? সে যে যা পরে থাকবে সেটা তো পরেই আসবে। এইগুলো যারা বলে না, ছেলে মানুষের মতো কথা বলে, এগুলো বলা না বলা সমান। যারা বলছে তাদেরও যদি কোনো সময় রাগারাগি হয় সংসারে, তারা যদি বাপের বাড়ি যায় বা অনেক সময় মাথা গরমে আমরা এদিক ওদিক বন্ধুর বাড়ি গিয়েও বসে থাকি, তাহলে কি হাতের জিনিসগুলো আমি খুলে, গলার জিনিসগুলো খুলে, কানের জিনিসগুলো খুলে, যদি আমার কানে কিছু নেই পরি না, আমি আমি গয়নাগাটি পছন্দই করি না, যাই হোক যেটুকু পড়তে হয় বাধ্য হয়ে পড়ি, হ্যাঁ, সেগুলো খুলে যাবে সেই মুহূর্তে তার সেইগুলো মনে থাকবে, মানসিকতা থাকবে, হয় না কিন্তু। আর যদি টিনা ওই পাথরগুলো বিয়ের আগে থেকেই ক্যারি করে, তাহলে তো এক্ষেত্রে প্রশ্নই নেই খোলার, ঠিক আছে? কাজে এই যে বাজেভাবে controversy, এইগুলো করার কোনো মানে হয় না। কার গায়ে কি রইলো সেটা তার ব্যাপার, তার গয়নাগাটি। সে তো যদি তার বাড়ি থেকে আসার সময় সে নিজের গয়নাগাটিও নিয়ে আসতো, তাহলেও সেটা তার ন্যায্য ব্যাপার ছিল রে ভাই, কারণ তার গয়না নাকি তার শাশুড়ি গয়না সে নিয়ে চলে এসছে, তা কিন্তু আসেনি, কারণ তারা আসতে দেবেই না। আরে বাবা, যারা টাকা সরিয়ে রাখে, বউ কবে যাবে, যে আদৌ যাবে কিনা তারা জানে কি জানে না, বউ বাড়ি থেকে বেরোবে কিনা সেই সিকিউরিটি নেই, তার আগেই ব্যাংক থেকে টাকা আবিশ করে নেয়, তারা এত সোজা তোমাকে গয়নাগাটি নিতে সুযোগ করে দেবে? এগুলো ফালতু কথা, যারা বলছে তারা টপিক খুঁজে পাচ্ছে না, সেই জন্য controversy টেনে এনে controversy করছে, ঠিক আছে? কাজে এই ব্যাপারটা আমি এইভাবেই ক্লিয়ার করলাম। আংটিগুলো তোমার এই ব্যাপারই হয়েছে। আর হচ্ছে এখনই আংটি তো পড়তে পারবে না, ওকে শোধন করে পড়তে হবে, সম্ভবত শুক্রবারেই শোধন করে পড়ে। যাই হোক, লোকের বার থাকে যে এই দিন এই বারে তোমার শোধন করে পড়তে হবে। আমার যেমন শুক্রবার, সেই জন্য আমি বলে দিলাম আমাকে সব জিনিস শুক্রবারেই শোধন করে পড়ায়, যেহেতু শুক্রবার আমার জন্মবার, ঠিক আছে? এই হলো ব্যাপার। আর কোথাও বেরোতে গেলেই অনেক কিছু খাওয়া দাওয়া করে ভাই, ওরা খেতে ভালোবাসে প্রথম থেকে, টিনা বলেই আমি ফুডি, তা সেক্ষেত্রে খায়। সেখানে বিরিয়ানি খাও, ঘুগনি খাও, ফুচকা খাও, আইসক্রিম খাও, খাওয়ার জিনিস এই মানে কম বয়স, এই বয়সে খাবে না তো কোন বয়সে খাবে? যখন কিনা রেস্ট্রিকশন শুরু হয়ে যাবে তখন খেতে বসবে। এইটা হলো ব্যাপার। আচ্ছা, এই আংটি নিয়ে কিছু কমেন্টস আমি টিনার কমেন্টস বক্সে দেখেছি, সেগুলো নিয়ে তোমাদের কিছু বলবো, কারণ না বললে নয়। আমি কিছু স্ক্রিনশট নিয়ে রেখেছি, কারণ সবসময় তোমার খুঁজে পাওয়া যায় না, সেই জন্য। বেশি কমেন্টস না, দুটো কমেন্টস হয়তো আছে, দাঁড়াও একটা পড়ি।
টিনার যে সোনার আংটি বানালো সেটা নিয়ে একজন কমেন্টস করেছে, ছেলের জন্য রূপোর রিং আর নিজের জন্য সোনার। আচ্ছা, এই কথাটা বলা না বলা সমান। একটা বাচ্চা তিন বছর থ্রি প্লাসের বাচ্চা, সে স্কুল যাবে, সে খেলবে, এদিক সেদিক যাবে, দৌড়বে, দুরন্ত বাচ্চা, তাকে কেউ সোনার জিনিস পরায়? যে বলছেন তিনি পরাবেন? আমরা তো বাচ্চাবেলায় বা মানে মেয়েদের মেয়েকে একটা হাতে আংটি কেন গলার চেনও পরাতাম না, যে যতই ঘরে থাকুক। আরে ভাই কখন আমার মেয়ে তো ভীষণ করেছে এই জিনিসগুলো আমি জানি। কানের দুল, মেয়েদের তো কানের দুল পরে, আমি রিং পরাতাম, কানে মানে গলায় হার পরাতাম। আমি দুটো অভিজ্ঞতা তোমাদের এর মধ্যে শেয়ার করি। ছোটবেলা তখন কত হবে কত হবে দু বছর আড়াই দু বছর তিন বছরের সময়, দু বছর তিন বছর এরকম হবে, মুখে ভাত হয়ে গেছে, মুখে ভাত না, ফার্স্ট জন্মদিন হয়ে গেছে, তারপর তোমার দেড় বছরে চুল কেটে কান ফুটিয়ে দিয়েছিলাম, তারপরের ঘটনা, ঠিক আছে। এইবার কানে ছোট ছোট রিং পড়েছিল, সেইবার রিং সকালবেলা ঘুম থেকে উঠেছি, রিং খুঁজে পাচ্ছি না, এক কানে রিং নেই, ভাবো ঘরেই থাকে, অন্য কোথাও যায় না। সারা ঘর তোলপাড় হয়ে গেল, রিং কোথাও খুঁজে পেলাম না। তারপরে অনেক পরে দেখলাম কোন সময় কান থেকে রিং খুলে কোন বালিশের ওয়ারের মধ্যে আটকে পড়ে রয়েছে। তাহলে এইগুলো হচ্ছে হয়রানি। একটা বাচ্চাকে জিনিস পড়াবো, জিনিসটা কোথায় এলো, কিছু হয়নি, ছিল ওখানে। এমনও তো হতে পারতো যে রাস্তা দিয়ে যাচ্ছে তখন খুলে পড়ে গেল। আরেকটা জিনিস বলি, পায়ে রূপোর মল পড়া ছিল, বেশ মুখে ভাতে দিয়েছিল রূপোর মল, আমার বড় ননদ বোধহয়। আচ্ছা, পোলিও খাওয়াতে নিয়ে যাচ্ছিলাম পাড়ার সামনেই একটা ক্লাবে, পোলিও স্বাস্থ্যকেন্দ্র। এবার সেখানে পোলিও খাওয়াতে নিয়ে গেছি, পায়ে দু পায়েই মল ছিল। ফেরার সময় ওর পিসিরা নিয়ে গেছে, ফেরার সময় দেখছি এক পায়ে মল আছে, এক পায়ে নেই। তাহলে পড়ে গেছে রাস্তায়, সারা রাস্তা খুঁজে এদিক ওদিক গিয়েও সেটা আর পাওয়া যায়নি, এইরকম। আর সোনার চেন সেটা তো আরো ওরকম আংটির মতো না, যেমন কানের দুলটা পাওয়া গেছিলো, সোনার চেনটাও পাওয়া গেছে, কিন্তু সে তো অদ্ভুত। আমরা উপরে শুই, আমাদের দোতলায় ঘর ছিল, মানে এখনও তাই, তখনও ভাগাভাগি হয়নি সেই জন্য, মানে বাচ্চা সব জায়গায় যেত, গলায় সবসময় সোনার চেন। রাত্রিবেলা দেখছি গলায় সোনার চেন নেই, সে মানে সারা বাড়ি তোলপাড়। তারপর দেখা গেল নিচের ড্রয়িং রুমে সোফার কোন কোণে চেনটা পড়ে আছে। তাহলে ভাবো, এইগুলোই তো। আর যদি চোখে না পড়তো, কোনোভাবে মিস হ্যান্ডলিং হয়ে যেতেই পারতো। তাহলে এই কারণে বাচ্চাদের সোনার জিনিস পরায় না। তাহলে মা একটা সোনার জিনিস, পূর্ণবয়স্ক মেয়ে, তার প্রয়োজন হিসেবে যে জিনিসগুলো সে পড়ছে তাতে সোনা লাগিয়েই পড়তে হয়। মানে এমনও হতে পারে সোনা দিয়ে পড়তে হয়, যেমন আমার মুক্তটা বলেছিল সোনা দিয়েই পড়তে হবে। তাহলে সেক্ষেত্রে কিভাবে তুলনা করা হচ্ছে ছেলের জন্য রূপোর আংটি আর নিজের জন্য সোনার? এরা কারা যে এই ধরনের প্রশ্ন করে? একবারও ভাবে না যে সোনার আংটি বাচ্চাদের পরালে কত রকম বিপদ আসতে পারে। আমরা তো ভাবতাম এই গায়ে সোনা থাকলে অনেক রকম লোকজন আছে, যদি কোলে তুলে নিয়ে চলে যায়, সোনার লোভে বাচ্চাটাও তো হাতছাড়া হয়ে গেল। এইসব এইসব ভাবনা, এইসব তো আসে। আচ্ছা, আরেকটা প্রশ্ন করেছেন একজন, প্রশ্ন বলবো না একটা কোয়েশ্চেন বা সুন্দর একটা মেসেজ আমি দেখলাম, যেটা আমি তোমাদের পড়ে শোনাই। সবাই বলে আপনার ব্লগে কিছু নেই, তাই তো? কিন্তু আমি একটা কথা বলবো, গতকালকার ভিডিওতে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে শাক কাটা যে দেখালেন, ওটা নিয়ে একটা ব্লগ করুন। তোমরা নিশ্চয়ই দেখেছো দাঁড়িয়ে দাঁড়িয়ে শাক কাটছিল। আচ্ছা, আমি আগে পড়ে নিই তারপর বলি, কারণ কিভাবে এটা সম্ভব সেটা আমি একটু দেখতে চাই। আর যাদের কোমরে ব্যথার জন্য মাটিতে তরকারি বসে কাটতে পারে না বটিতে, তাদের জন্য অনেক দরকারি হবে ওই দাঁড়িয়ে শাক কাটার পদ্ধতিটা। আচ্ছা, টিনার কাছে উনি জানতে চেয়েছেন, তা টিনাই উত্তরটা দেবেন দেবে, কিন্তু আমি এইটুকু বলে দিতে পারি, মানে আমি ওর কমেন্টস বক্সে গিয়ে লিখিনি, আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, এক্স্যাক্টলি ও যে যখন কালকের ভিডিওটা আমি দেখছিলাম, ও যেভাবে তরকারি কাটছিল, বিশ্বাস করবে না, আমি অনেক কিছুই মিল খুঁজে পাই, আমি ওইভাবেই তরকারি কাটি, এখনও কাটি। আমি বিয়ের প্রথম থেকে কাটি, কারণ আমি বসে বটি ম্যানেজ করতে পারি না। ওরা যেভাবে বসে কাটে না, পাটাকে মুড়িয়ে হাঁটুটাকে মুড়িয়ে, আগে তো আমার কাজের অভ্যাসই ছিল না, এটা আমি আমার বড় যার কাছ থেকে শিখেছি, তারপর থেকে আমার একটা অভ্যাস হয়ে গেছে। খাওয়ার টেবিলে বটিটাকে সেট করে নিয়ে আমি তখন কাটতাম। আর এখন আমি, তখন তো একসাথে ছিলাম, তখন এরকম ছিল। আর যখন সেপারেট হয়ে গেছি, তখন আমি রান্নাঘরে যে স্ল্যাব থাকে গ্যাসের, ওটা একটু এমনভাবেই বানিয়েছি যাতে আমার বটিটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। মানে বটির যে ইয়েটা থাকে না, তোমার কি বলে ওটাকে, যেটার মধ্যে ফোল্ডিং করা থাকে কাঠের যে অংশটা, সেটার ঠিক মুখের কাছটায় একটা ছোট্ট কাঠ আমি লাগিয়ে নিয়েছি, ওই স্ল্যাবের ওখানটায় এরকমভাবে আটকে যায় বটিটা। এবার ওটাকে আমি আমার পেট দিয়ে চেপে ধরে রেখে হাত দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটি। এটা আমিও করি, কারণ এইভাবে কাটতে আমার সুবিধা হয়, কারণ আমার আর্থারাইটিস। হ্যাঁ, আমি না মেঝেতে বসতে পারি, না মেঝেতে মানে নিচু কোনো টুলে বসতে পারি। আমার সবসময় একটা ডাইনিং টেবিলে যে চেয়ারের হাইট, সেই হাইটে বসতে হয়, মানে কমোড ইউজ করতে হবে। মানে আমি কোনো সময় মেঝে বা নিচু জায়গায় বসতে পারবো না। আজ নয়, আজকে দশ বছর ধরে আমার এই রোগটা, কাজেই আমার এইভাবেই মেনটেন করতে হয়। আগে তো আমি বিছানায় বসে তরকারি কাটতে চেষ্টা করতাম, কারণ কি করবো বলো, উপায় নেই, যেটা রোগ সেটা রোগ। কিন্তু পরের দিকে আমি যখন নতুন রান্নাঘর হলো, তখন ওই রান্নাঘরে ওরমভাবে বটিটা সেট করে নিয়েছি একটা ছোট্ট কাঠের টুকরো দিয়ে, যাতে বটিটা স্ল্যাবের কাছে আটকে থাকে, সরে না যায়, ভিতরে ঢুকে না যায়। সেইভাবে পেট দিয়ে চেপে ধরে হাত দিয়ে কাটি। অভ্যাসের ব্যাপার, করতে করতে হয়ে যায়। এই হলো ব্যাপার। এবার টিনা বলে দেবে টিনা কি করে করে, কারণ আমি এইভাবে করি, ঠিক আছে? তাহলে দেখো, মানুষ, বহু মানুষ একটা ভিডিও বা ব্লগ দেখে, এবার তাদের দেখার দৃষ্টিভঙ্গিটা কতটা তারতম্য। মানুষ একটা নর্মাল ভিডিও থেকে অনেক কিছু শিখে নেয়, ঠিক আছে? আমরা যেমন অনেক কিছু শিখতে পারি ওই ভিডিও থেকে, যেমন এই কঠিন পরিস্থিতিতেও কিভাবে তুমি নর্মাল ওয়েতে নিজের লাইফটাকে কাটাতে পারো, লোককে সুন্দরভাবে নিজের লাইফটা দেখাতে পারো, এবং এই লড়াই নর্মাল জীবনের মধ্যে পাশাপাশি যে একটা সমস্যা মানে সমান্তরাল লড়াই চলছে, সেই লড়াইটাকেও যে চালিয়ে যাচ্ছে, তার সঙ্গে সবার সঙ্গে যে থেকে নিজের টেনশন দূর করার চেষ্টা করছে, এই যে এত কথা বলে, এই যে হাসে, এই যে কোনো জিনিসে খাওয়া নিয়ে ব্যস্ত থাকে, এই যে ঘুরতে যায়, এই যে গেমস খেলে, এই যে লোকের সঙ্গে হাসি ঠাট্টা করে, এগুলো কিন্তু সমস্তই কিছু কষ্টকে ভুলে থাকার প্রক্রিয়া, বই তো কিছু নয়। কাজেই যারা ভালোটা দেখার তারা ভালো দেখবে, যারা খারাপটা দেখার তারা ভালোর মধ্যেও খারাপ দেখবে। অ্যাকচুয়ালি যার যার দৃষ্টিভঙ্গি সে সেইভাবেই বিভিন্ন জিনিসকে নিজের মতো করে নেয়, ঠিক আছে? একটা জিনিস আমার কাছে যেমন ভালো লাগছে, অন্যের কাছে ভালো লাগবে এমন কোনো কথা নেই, তার খারাপ লাগছে তাই সে খারাপটা বলছে বা খারাপভাবে জিনিসটাকে দেখাচ্ছে, এই হলো ব্যাপার। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার পাশে থেকেও নেক্সট ভিডিও ওয়েট করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দিও। Tata, bye.